আসসালামু আলাইকুম, welcome to my ভূতের বাড়ি। আজকে নতুন এক গল্প নিয়ে হাজির হলাম। একদিন সন্ধ্যায় রাজু তার বন্ধুর সঙ্গে পুরনো এক বাড়িতে ঢুকে যায়। বাড়িটি বেশ পুরনো ছিল, জানালা দিয়ে বাতাস প্রবাহিত হচ্ছিল আর ঘরের দেওয়ালগুলো মখমল ছিঁড়ে ছায়ার মতো পড়ছিল। তার বন্ধু বলল, এ বাড়ি সম্পর্কে অনেক কিছু শুনেছি, মানুষ বলছে এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। রাজু হেসে বলল, হা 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 হা, সবাই মিথ্যা, ভয় পাওয়ার কিছু নেই। তবে সে ঠিক বুঝতে পারছিল না কেন এত অদ্ভুত শীতলতা তাকে ঘিরে রেখেছিল। তারা বাড়ির ভিতর প্রবেশ করার পর হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। তবে মনে হচ্ছিল হয়তো বাড়ির পুরনো কাঠের পুরাতন ঘর ঘর করছে, কিন্তু আওয়াজটা তখনও হচ্ছিল এবং ক্রমেই ভয়ানক হয়ে উঠছিল। আওয়াজটা আসছিল, থাম থাম, চলে যাও। রাজু বলল, এটা হয়তো তার মনের ভুল। তবে তখনই তার বন্ধু দরজা।